من نعم الله الجبار قبس من نور المختار وبع.
thirty first night কি? কোথা থেকে এর সূচনা? কোনো কেন এটি ইসলামের সাথে সাংঘর্ষিক? আমরা এটা জেনে নেব। বর্তমান আমরা এমন একটি সময়ে অবস্থান করছি যেখানে ফিতনা আমাদের দিকে চারদিকে চারদিকে চারদিক দিয়ে ধেয়ে আসছে এবং প্রতি ইংরেজি বছর শেষে এরকম একটি ইমান বিধ্বংসী ফিতনা হলো থার্টি ফার্স্ট নাইটের ফিতনা। আশেপাশে সবাই যা করছে, আমিও অন্ধের মতো অন্ধের মতো এসবের মূল না জেনেই তার অনুসরণ করছি। মুসলিম হিসেবে আমার মর্যাদা কি এতটাই অস্তিত্বহীন? আমরা তাকাতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই বাণীর দিক বাণীর দিকে, যেখানে তিনি শেষ জামানার এইসব ফিতনা সম্পর্কে বলেছেন। হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে, নিশ্চয়ই তোমাদের পরবর্তী যুগে ফিতনা হবে গভীর অন্ধকার রাতের মতো। সে সময়ে মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। সন্ধ্যায় মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। আমরা জেনে নেব থার্টি ফার্স্ট নাইটের সূচনা কোথা থেকে এসছে। থার্টি ফার্স্ট নাইট নিয়ে সবচেয়ে প্রচলিত এবং শক্ত মত হলো এটি আসে রোমানদের থেকে। আনুমানিক খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে সম্রাট জুলিয়াস সিজার সম্রাট জুলিয়াস সিজার একটি নতুন বর্ষ পঞ্জিকার প্রচলন করেন। এটি জুলিয়ান ক্যালেন্ডার। রোমে জুলিয়ান ক্যালেন্ডার অন্তর্গত বছরের প্রথম দিনটি জানুস দেবতার উদ্দেশ্য উৎসর্গ করা হয়, যিনি দুমুখী দেবতা হিসেবে পরিচিত ছিলেন। এক মুখ অতীতে এবং অন্য মুখ অন্য মুখ ভবিষ্যতে। তার নাম অনুসারেই বছরের প্রথম মাসের নাম জানুয়ারি নামকরণ করা হয় এবং এ থেকেই শুরু হয় থার্টি ফার্স্ট নাইট পালনের সূচনা। অর্থাৎ মুসলিমের জন্য হিন্দু হিন্দুদের পূজায় অংশগ্রহণ করা যেমন haram, খ্রিস্টানদের ক্রিসমাস অংশগ্রহণ অংশগ্রহণ যেমন haram, ঠিক তেমনই haram থার্টি ফার্স্ট নাইটকে উদযাপন করা। যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ অনুসরণ ও সামঞ্জস্য বিধান করবে, সে তাদের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে।
কি এই থার্টি ফার্স্ট নাইট, কি হয় এটিকে ঘিরে এবং কেন এটি ইসলামের সাথে সাংঘর্ষিক? প্রথমত haram গান বাজনা, যা এই উৎসবের মূল আয়োজন, অথচ ইসলামের বাদ্যযন্ত্র haram. এরপর ফ্রি মিক্সিং, নারী পুরুষের অবাধ মেলামেশা, অথচ ইসলামে তার সম্পূর্ণ নিষেধ নিষিদ্ধ। এরপর আতশবাজি ফোটানো, ফানুস উড়ানো, যা অনুসরণ করা হয়ে থাকে মুশরিকদের থেকে এবং যার মাধ্যমে অন্য মানুষদের কষ্ট প্রদানের মাধ্যমে তাদের হক নষ্ট করা হয়ে থাকে। আর সর্বোপরি বিজাতির বিজাতির অনুসরণ অনুকরণ, অথচ যে তা করবে সে তাদের মতোই যা। নিজেকেই প্রশ্ন করুন, আল্লাহ কি আপনাকে আনন্দ উৎসবের জন্য বছরে দুটো ঈদ উপহার দেননি? তাহলে কেন আপনি নিজ রবের অবাধ্য হয়ে কাফের মুশরিকদের অনুসরণ করে এরকম জঘন্য উৎসবের মেতে উঠবেন, যেখানে সব শেষে আপনাকে আপনার রবের কাছে প্রত্যাবর্তন করতে হবে এবং জবাব দিতে হবে দুনিয়াতে করা এই সমস্ত কর্মকাণ্ডের? ভয় করুন সেই দিনকে যেদিন দুনিয়ার এই সামান্য আমোদ ফুর্তি আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। আল্লাহ মাগফিরলি দেওয়ার নিয়তে অন্যদের কাছে প্রচার করুন, নিজে ফিতনা থেকে বাঁচুন এবং অন্যকে বাঁচানোর চেষ্টা করুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এবং সবাই বিশেষ করে শেয়ার করুন।